রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আর দেখো দুই ভাই পাশাপাশি বসে কি সুন্দর ভোগ খেতে বসেছে। তো ছোট গপুটাকে তোমরা তো চেনোই, আর বড় গপুটা তোমরা চেনো না। বড় গোপুসোনা আমার ননদের গোপুসোনা, বড়টা প্রথম এসছে, ওকে কোনোদিন নিয়ে আসেনি। ওরা যেহেতু ষষ্ঠী খেতে এসছে তাই সঙ্গে করে নিয়ে এসছে। আর এই যে দেখো দুপুরবেলা ওদের ভোগ খাওয়ানোর পর ঘুম পাড়িয়ে দিয়েছি। এই যে দুই ভাই মিলে পাশাপাশি কি সুন্দর ঘুমাচ্ছে দেখো। দুজন প্রথম এই একসঙ্গে শুলো, কারণ ওকে তো নিয়ে আসে না। আর এদের দুই ভাইয়েরই একসঙ্গে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তো দুই ভাই একই দিনের, মানে ও একটু লম্বায় বড়, তাই ও একটু দাদা, আর এ ছোট এ ভাই। তো যাই হোক, এই যে বিকেলবেলা ওকে ঘুম থেকে উঠিয়ে বিকেলের সেবাটা দিলাম, তারপরে সন্ধ্যা আরতি হবে। আর সন্ধ্যা আরতির পরে আমি ওদের ঘুম পাড়িয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও।